আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি সেশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাব ইন্সপেক্টরের পরীক্ষা, লিখিত পরীক্ষা খুব সন্নিকটে। তো পরীক্ষার আগে আগে কি করণীয়, কি কি করণীয় নয়, সেসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। কারণ পরীক্ষার আগের রাতে আমরা অনেকগুলো ভুল কাজ করে ফেলি, তো সেগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এবং সে কি কি করণীয় না করণীয় সেগুলো আমরা স্যারের কাছ থেকে জানবো। তো তার আগে আমি একটু বলে রাখি যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করেন এবং আমাদের চ্যানেলের <clears throat> কোনো ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ খুবই ভালো আছি। তবে যে টপিকস নিয়ে তুমি কথা বলতেছিলা, তো পরীক্ষাটা বাইশ এবং তেইশ তারিখ ইতিমধ্যে আপনারা যারা পরীক্ষার্থী আছেন আপনারা পেয়ে গিয়েছেন।
জি স্যার। জি স্যার।
তো এই ফাঁকে আমি একটু আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নেব যে আমি যে সাজেশন সবগুলো সাবজেক্টের দিতে পারিনি, আমরা এটা আমাদের একটু সমস্যার জন্য, প্রবলেমের জন্য আমরা দিতে পারিনি। আর এই ভিডিওটা আমরা একটু খুব বেশি বড় করব না, কারণ এই মুহূর্তে আপনাদের ভিডিও দেখার থেকে জরুরি হচ্ছে পড়া।
বই পড়া।
কিন্তু তারপরে আমরা ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে খুব সহজে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে সার্কুলারটা আপনারা সবাই পেয়ে গিয়েছেন বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার এবং তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ নয়টা থেকে বারোটা এবং নয়টা থেকে বারোটা এবং চোদ্দোটা মানে দুইটা থেকে পনেরোটা মানে তিনটা, এক ঘন্টা। তো এই যে পরীক্ষাটা, এই এইটা এবং আপনাদের অলরেডি প্রবেশপত্র সেটাও ছেড়ে দিয়েছে, তো এগুলো ডাউনলোড করে নেবেন। তো আমরা আসি এবার মূল আলোচনাটা যেটা আমরা করতে চেয়েছিলাম। দেখুন, মূল আলোচনাটা যেটা হচ্ছে যে আপনি যে এত কষ্ট করলেন, এত প্রিপারেশন নিলেন, পরীক্ষার হল হচ্ছে আপনার সেই কষ্টের ফল পাওয়ার জায়গাটা।
Exactly sir.
অনেক সময় দেখা যায় যে আমাদের প্রিপারেশন খুব ভালো থাকে, তো সেই প্রিপারেশনে দেখা যায় যে যে কোনো কারণে হোক আমরা কাঙ্ক্ষিত সে ফলটা আমরা পাই না। তো এইখানে আমরা এই আলোচনা শুরু করার আগে আমরা একটু টার্ম নিয়ে একটু কথা বলবো। মূল আলোচনাটা একদম শুরু করার আগে এক্সামিনোফোবিয়া, এই টার্মটা শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বে এই টার্মটা পরিচিত। এবং এক্সামিনোফোবিয়া কানাডার একটা মেডিকেল কলেজে ওইখানে ইয়ে করা হয়েছিল, একটা জরিপ করা হয়েছিল। এটা মেবি দু হাজার আঠারো সালের দিকে ফ্রান্সের একটা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক জরিপ সংস্থা, এবং তারা তাদের জরিপে দেখিয়েছিল যে ওইখানে মোটামুটি ফোরটি পার্সেন্ট তারা সরাসরি স্বীকার করছে এক্সামিনোফোবিয়া মানে পরীক্ষা ভীতি, হ্যাঁ চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট অনেক।
এবং বাকি যে ষাট পার্সেন্ট ছিল, বাকি ষাট পার্সেন্টের ভিতরে ওইখানে প্রায় ফিফটি পার্সেন্টের উপরে বলছে তারা কখনো না কখনো পরীক্ষা নিয়ে ভীতিতে থাকে।
আচ্ছা আচ্ছা।
তো তার মানে কি প্রায় নাইনটি পার্সেন্টের মতো চলে আসে।
এক্স্যাক্টলি
তো উন্নত দেশে এটা যদি হয়, আমাদের দেশে তো এইটা ভাই বিশাল বড় একটা
স্যার, আমাদের দেশে এই টার্মিনোলজিটাকে পাত্তাই দেয় না।
পাত্তাই দেয় না। কিন্তু এক্সামিনোফোবিয়াটা থাকবে। যেমন আমি একটু বলি যে দেখেন আপনাদের সাথে মেলে কিনা, যে আপনারা অলরেডি স্বপ্ন দেখা শুরু করছেন, সবকিছু লেখার আগে খাতা টেনে নিয়ে যাচ্ছে, পরীক্ষা হ্যাঁ পরীক্ষার হলে দেরিতে পৌঁছে গিয়েছেন, এই স্বপ্নটা দেখতেছেন।
অনেকই
ওএমআর, যদি আপনাদের ওএমআর এই পরীক্ষাটাতে ওএমআর থাকবে না, কিন্তু তারপর আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারতেছেন না, তো এটাকে আমরা এক্সামিনোফোবিয়া বলি। এখন এক্সামিনোফোবিয়া থেকে বের হতে হবে আপনাদেরকে, কারণ এই এক্সামিনোফোবিয়ার কারণে যখন অ্যাড্রিনালিন ক্ষরণ হবে তখন আপনারা দেখা যাবে যে একটা অ্যাড্রিনালিনের নেগেটিভ ইম্প্যাক্টে পড়ে যাবেন। তো আসলে আমরা একটু খুব সংক্ষেপে বলার চেষ্টা করি, যেটা হচ্ছে পরীক্ষার আগের দিন যা করবেন, নতুন করে না পড়া, প্লিজ, নতুন করে না পড়া, যে আপনারা নতুন করে কোনো কিছুই আর পড়ার দরকার নেই, যা পড়ছেন একদিন বা দুদিনে, কাল বাদে তো পরশু পরীক্ষা, কি হবে আর নতুন কিছু পড়ে, বরঞ্চ তার থেকে পূর্বের পড়া বিষয়গুলোকে আপনারা একটু রিভিশন দিন, আবশ্যিকভাবে সংশ্লিষ্ট বিষয়ের বিগত বছরের প্রশ্নগুলোকে একটু দেখে নেবেন। এরপরে এসে আনুষঙ্গিক জিনিসপত্র গোছানো, অ্যাডমিট কার্ড প্রিন্ট করা, কলম, পেন্সিল, শার্পনার ইত্যাদি সংগ্রহ করে নেবেন। আপনারা অবশ্যই মাস্ট বি একটা ভালো একটা পেন্সিল, ভালো মানের একটা পেন্সিল, অর্থাৎ আপনাদের যে বক্সটা থাকবে সেই বক্সে বা যে আপনারা মানে ফাইলটা ব্যবহার করবেন সেই ফাইলে একটা ভালো মানের পেন্সিল, ভালো মানের কলম। তো সাধারণত আমরা বাজারে অনেক ধরনের পেনই আছে, যে পেনগুলোতে ভালো একটু স্মুথ লেখা পড়ে ওই ধরনের পেনগুলো আপনারা একটু নিয়ে নেবেন। আর আসন বিন্যাস স্ব স্ব সংশ্লিষ্ট আপনাদের যেখানে আসন পড়েছে সেই আসন বিন্যাসটা একটু জেনে নেবেন। আর এক্সামিনোফোবিয়া নিয়ে আমরা বললাম। আর যা করবেন না, একদম স্ট্রিক্টলি যেটা করবেন না, বেশি রাত জাগা যাবে না, এটা যদি আমাদের এই জেনারেশনের একটা মানে
ট্রেন্ড
ট্রেন্ড বা আমাদের একটা ক্যারেক্টারিস্টিক্স বা আইডেন্টিফিকেশন একটা মার্ক, যে যেটা হচ্ছে যে আমরা একটা অনেক রাত জাগি, এটা করবেন না। আর নতুন করে কোনো কিছু পড়বেন না, এটা তো বলেই দিয়েছে। যা করতে হবে স্বাভাবিক খাবার খেতে হবে, পরীক্ষার সকল জিনিসপত্র রাতের মধ্যে গুছিয়ে রাখতে হবে, সম্ভব হলে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। আর পরীক্ষার দিন যে কাজটা করবেন, সকালে ঘুম থেকে উঠতে হবে। দেখেন ভাই, আপনাদের পরীক্ষার সময় যেটা দেওয়া আছে, সেই পরীক্ষাটার সময় দেওয়া আছে নয়টা থেকে বারোটা। এখন হচ্ছে শীতের দিন, ঘুম থেকে উঠতে উঠতেই আপনি যদি একটু দেরিতে ঘুমান সকালবেলায় তো আপনি ঘুম থেকে উঠতে পারবেন না।
রাত্রে একটু
আর যদি এই সমস্যাটা যদি পড়ে যান তাহলে কিন্তু আপনার ওই একটা ড্রিজিনেসটা থাকবে, মানে ড্রাউজি ড্রাউজিনেসটা থাকবে, মানে ব্রেন খুব রেসপন্স করবে না, রেসপন্স করবে না।
ড্রাউজিনেস স্যার, একটু স্লো রেসপন্স করব।
স্বাভাবিক নাস্তা করতে হবে। এখানে একটু বলে রাখি আমাদের যে আমাদের মানে সমাজে একটা লৌকিক প্রথা প্রচলিত আছে যে পরীক্ষার দিন ডিম খাওয়া যাবে না, তো এটার সাথে পরীক্ষা খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ডিম।
স্বাভাবিক খাবারটাই আপনি খাবেন। আর গোসল করে নিতে হবে। এখন শীতের মধ্যে গোসল করাটা, এটা একটা কারণ আছে। সেই কারণটা হলো যে যখন আমরা গোসল করি একটু ঠান্ডা পানি দিয়ে, তখন আমাদের অ্যাড্রেনালিনটা একটু বেশি ক্ষরিত হয়, যেটা আমাদেরকে স্ট্রেংথ দেয়,
হুম। তাছাড়া স্যার আমাদের স্নায়ুতন্ত্র সক্রিয় হয়।
সক্রিয় করে।
আর স্যার একটা হ্যাপিনেসের একটা হরমোন রিলিজ হয়, আমার মনে পড়তেছে না।
হ্যাঁ, পেন্সিল। আচ্ছা, আগের রাতে নোটগুলো একবার দেখে নিন। এখন এই যে এইখানে আপনার মোবাইল ফোন তো নিতে পারবেন না, ক্যালকুলেটর, হাত ঘড়ি বা সাদা কাগজ এগুলো নিতে পারবেন না। আর আপনাদের অ্যাডমিটের যে নির্দেশনাটা আছে একটু ভালো করে নির্দেশনাটা পড়ে নেবেন যে ক্যালকুলেটর নিতে পারবেন কিনা, অর্থাৎ গণিত পরীক্ষার দিন এখন পর্যন্ত গত বছরে যা ছিল ক্যালকুলেটর নেওয়া যাবে না, এরকম একটা নির্দেশনা আছে, একটু দেখে নেবেন এটা।
না, থাকবে না।
আর পরীক্ষার হলে মোটামুটি ঘন্টাখানেক আগেই পৌঁছাবেন, কারণ অনেক সময় দেখা যায় কি যে যে তোমার কক্ষটা মিস হয়ে যায়। একবার একবার তুমি পড়েছিলে, যে একবার তুমি পড়েছো হ্যাঁ ঢুকতেই পারো নাই, তো এইটা যেন না হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ঢুকতেই পারিনি পরে,
তারপর হচ্ছে পরীক্ষার হলে আসন খুঁজে নিন, কক্ষের সামনের তালিকার সাথে মিলিয়ে নেবেন। আর ওএমআরটাকে খুব সাবধানতার সাথে পূরণ করবেন খুব, কারণ এটা যদি ভুল হয়ে যায় তাহলে আপনার টোটাল পরীক্ষাটাই তখন বাতিল হয়ে যাবে।
বাতিল।
খুব সাবধানে ভুল করবেন, অন্তত নিজের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। আর প্রশ্ন পাওয়ার পর যে কাজটা করবেন, প্রশ্ন পাওয়ার পরে এটা খুব গুরুত্বপূর্ণ, আপনি এখন পরীক্ষায় বসে গিয়েছেন, প্রশ্ন পাওয়ার পরে আপনাকে প্রশ্নটা ভালো করে পড়ে নিতে হবে এবং প্রশ্ন প্যাটার্নটা কীরকম আছে সেই প্যাটার্নটা আপনাকে বুঝে নিতে হবে। আর সব প্রশ্নের উত্তর লিখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। যতটুকু পারুন প্রাসঙ্গিকভাবে, অপ্রাসঙ্গিকভাবে খাতা ভরবেন না, কারণ আপনাদের খাতাগুলো ডিআইজি পদমর্যাদার বা এসপি পদমর্যাদার স্যারেরা দেখবেন বা সব শিক্ষকরা দেখবেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে তাদেরকে কনভিন্স করাটা একটু কঠিন।
বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষক
আপনি যদি
একটু কঠিন, হ্যাঁ সন্তুষ্ট করাটা একটু কঠিন।
কঠিন প্রশ্নের ধারাবাহিকতা রাখবেন, টাইম ম্যানেজমেন্ট, এইটা নিয়ে আমি একটু কথা বলবো। টাইম ম্যানেজমেন্টটা নিয়ে দেখি, টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি একটু কথা বলবো যে দেখেন আমরা এই ফাঁদটায় পড়ে যাই, দেখা যায় যে আমরা যে প্রশ্নটা ভালো পারি আমরা করি কি ওই প্রশ্নটাই আমরা একটু লিখতে চাই। যেমন আমি যদি একটু উদাহরণ দেখাই, আমি গত বছরের একটু প্রশ্নটাকে যদি একটু দেখি, এটা অনেক ছোট, আপনারা দেখতে পাবেন না। যেমন এইখানে আপনার সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন আসছে, আর এইখানে আসছে ইসের প্রশ্নটা। তো আমরা যদি একটু যদি দেখি, তো আমাদের একটা প্রবণতা থাকে, সে প্রবণতা এই যে এটা হচ্ছে বাংলা প্রশ্ন, এটা খুব একটা ভালো দেখা যাবে না যে বাংলা কম্পোজিশন এখানে দেওয়া আছে, নিচের যে কোনো একটি মিশে রচনা লিখুন। তো এখন এইখানে যে বিষয়টা হচ্ছে, যদি আপনি টাইম ম্যানেজমেন্টটা না করেন তাহলে আপনি যে ফাঁকটাতে পড়ে যাবেন সেটা হচ্ছে যে দেখেন আপনার টোটাল একশো মার্কের জন্য সময় হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টা, that means একশো আশি মিনিট। তো এখন দেখুন এখান থেকে আপনি সর্বোচ্চ দশ মিনিট আলাদা রাখতে পারেন আপনার খাতা চেকিং এর জন্য, বাকি থাকে আপনার একশো সত্তর মিনিট। একশো সত্তর মিনিটকে যদি আমরা একশো দিয়ে ভাগ দিই তাহলে one point seven zero minute. তো one point seven zero minute মানে বিয়াল্লিশ, অর্থাৎ একশো দুই সেকেন্ড। এখন যদি আপনি এই ফাঁদটাতে পড়ে যান যে কোনো একটা প্রশ্নের, অর্থাৎ আপনি প্রতি এক মার্কের জন্য আপনাকে এই সময়টা মেনটেন করতেই হবে যেভাবেই হোক, তা নাহলে আপনি ফাঁদে পড়ে যাবেন।
এই ফাঁদটাতে আমরা অনেকেই পড়ে যাই।
আমি পা দিয়ে ফেলি,
হ্যাঁ, অনেকেই আমরা ফাঁদে পা দিয়ে ফেলে যে প্রশ্ন যেটা সহজ আছে চিন্তা করে একটু ভালো লিখি, কিন্তু আমার তো অনেক লেখা, আমার তো অনেক লেখা, অত লেখা এই ফাঁদে পা দেওয়া যাবে না, কারণ আপনি এক সবগুলো প্রশ্ন উত্তর না করলে আপনি তো কাঙ্ক্ষিত মার্কস পাবেন না।
আর তো লিখা যাবে না। না,
সুতরাং এই ফাঁদটাতে কখনোই পা দেবেন না, একদম স্ট্রিক্টলি এই টাইমটাকে ম্যানেজ করবেনই, যেভাবেই হোক এই টাইমটাকে আপনাদের ম্যানেজ করতেই হবে। এরপরে চলে আসি আমরা যে আরো কিছু ইনস্ট্রাকশন আছে, সেই ইনস্ট্রাকশনগুলো হচ্ছে যে পয়েন্ট কোটেশন, রেফারেন্স মার্কিং, এগুলো একটু সুন্দর করে দেবেন। আমরা আমাদের এরকম আরো একটা ভিডিও, দু তিনটা ভিডিও আছে আমাদের ইসে, যদি প্রয়োজন হয় দেখে নিয়ে, আর না দেখলেও হবে, বরঞ্চ তার থেকে পড়েন। ওভার রাইটিং বা কাটাকাটি এটা করবেন না। আর রাফ যখন নেবেন যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই রাফের সম্পর্কে বা লুজশিট সম্পর্কে যে নির্দেশনা আছে সেই নির্দেশনাটাকে দেখে নেবেন যে কি নির্দেশনা আছে, কোথাও কি তুলতে হবে কিনা বা স্যারদের স্বাক্ষর আছে কিনা। আর এইখানে যেটা হচ্ছে যে রিভিশন, তো আপনি রিভিশনের জন্য এক্সট্রা দশ মিনিট সময় রাখবেন এবং এইটা আপনাকে করতেই হবে। আপনার যদি ঠিক দশ মিনিটের আগে আপনি আপনার লেখাটাকে শেষ করবেন, লেখাটাকে শেষ করে আপনার যদি কোনো কিছু লেখার থাকে সেটাকে আলাদাভাবে রেখে দেন, রেখে দিয়ে এই দশ মিনিটের মধ্যে অন্তত আপনি দশ মিনিট আগে রিভিশন দেওয়া শুরু করেন, যে আপনার হয়তো বা টেনশনে কোনো একটা প্রশ্ন আপনি পারেন, ভাবছেন যে এটাকে শেষে লিখবো, কিন্তু লেখা হয় না, কোনো একটা প্রশ্নে মার্কিং করা হয় না। এই রিভিশনটা অবশ্যই দিবেন। রিভিশনটা প্রয়োজন একটু কম সময়ের মধ্যে দিয়ে তারপর আপনি লেখা শুরু করেন। তো এই হ্যাঁ, তো এই ছিল আমাদের মোটামুটি আলোচনা।
এক্স্যাক্টলি।
আবির, তোমার কি কোনো প্রশ্ন আছে?
তো স্যার না, আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য স্যার আপনাকে খুবই ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
এবং এই ফাঁকে আবির আমি আরেকটুকু বলি যেটা, সেটা হচ্ছে যে আপনারা যারা এটা এসআই এর চাকরি অর্থাৎ পুলিশের চাকরি, আমরা মন প্রাণ থেকে চাই যে আপনাদের চাকরিটা হোক এবং আপনারা সত্যিকার অর্থে দেশের জন্য এবং মানুষের জন্য সেবার মানসিকতা নিয়ে এই পেশাতে আসুন।
অবশ্যই স্যার।
তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।